তম বিসিএস এর লিখিত প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে ম্যাথমেটিক্যাল রিজনিং, অর্থাৎ গাণিতিক যুক্তির লিখিত প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি। তো আজকের আমাদের প্রশ্নটা হচ্ছে সমান্তর ধারা রিলেটেড একটা প্রশ্ন। তো প্রশ্নটা হচ্ছে এরকম, পাঁচের ক প্রশ্ন আমাদের বলতেছে যে মিস্টার খান তার বেতন থেকে বারোশো টাকা প্রথম প্রথম মাসে জমা করেন, প্রথম মাসে হবে এখানে, ওকে। তো বারোশো টাকা প্রথম মাসে জমা করেন এবং পরবর্তী মাসগুলোতে পূর্ববর্তী মাসের থেকে একশো টাকা বেশি জমা করেন। কত বৎসরে তার এক শূন্য ছয় দুই শূন্য শূন্য টাকা জমা হবে? এটা পঁয়তাল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা আছে। তো চলুন আমরা সলিউশনে আসি। তো এটা একটা সমান্তর ধারার মতো হয়ে যাবে, কেননা প্রথম মাসে তিনি বারোশো টাকা জমা করেন আর পরবর্তী মাসগুলোতে আগের মাসের তুলনায় একশো টাকা করে বেশি জমা করেন। তো অবভিয়াসলি তাহলে এখানে একটা ধারা আমরা লক্ষ্য করতে পারবো যে প্রথম মাসে বারোশো, তারপরের মাসে তাহলে হবে তেরোশো টাকা জমা করছে, ওকে, তারপরের মাসে তাহলে চোদ্দোশো টাকা জমা করবে, এভাবে একশো একশো করে আর কি বৃদ্ধি করছে, ওকে। তো আমরা সলিউশনে যদি আসি, তো তাহলে এখানে বারোশো টাকা যে হবে এটা তাহলে আমাদের প্রথম পদ হয়ে যাবে। আর সাধারণ অন্তর যেহেতু একশো একশো করে বৃদ্ধি করতেছে, তার মানে সাধারণ অন্তর হয়ে যাবে আমাদের কি একশো, অর্থাৎ ডি এর মান হবে একশো। তাহলে এখানে আমরা বলতে পারি যে সলিউশনের শুরুতে এখানে এ ইকুয়ালস টু হচ্ছে আমাদের কি বারোশো টাকা। তাহলে প্রথম পদ হচ্ছে আমাদের এখানে কি বারোশো টাকা হয়ে গেল, ওকে। আর সাধারণ অন্তর, সাধারণ অন্তর যেটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করতেছি, তো ডি বলতে হবে এখানকার কি একশো টাকা, কেননা প্রতি মাসে একশো টাকা করে বৃদ্ধি হচ্ছে। তো এখানে আমরা ধরে নিব, যেহেতু আমাদের বলে দিয়েছে কত বৎসরে তার একশো ছয় দুইশো টাকা জমা হবে, ওকে। তাহলে আমরা ধরে নেই যে ধরি এন সংখ্যক বৎসর, ধরি এন সংখ্যক, আচ্ছা মাসে যেহেতু আছে, প্রতি মাসে যেহেতু একশো করে বৃদ্ধি করছে, একশো করে বৃদ্ধি করতেছে, সেক্ষেত্রে আমরা ধরে নিই যে ধরি এন সংখ্যক মাসে, এখানে যদিও বৎসরের কথা বলছে, তো আমরা মাসটাকে পরে কনভার্ট করে নেব বছরে, ওকে। তাহলে ধরি এন সংখ্যক মাসে তিনি one zero six two zero zero টাকা জমাবেন বা জমা করবেন, জমা করবেন, ওকে। তো এখন যদি এন সংখ্যক মাসে তিনি এই মোট এক শূন্য ছয় দুই শূন্য শূন্য টাকা জমা করেন, তাহলে এক্ষেত্রে অবভিয়াসলি এটা একটা যেহেতু সমান্তর ধারা, আর যেহেতু মোট এন সংখ্যক মাসে এত টাকা জমা করার কথা বলছে, তার মানে অবভিয়াসলি এখানে সমষ্টির সূত্র প্রয়োগ হচ্ছে। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি, প্রশ্ন মতে সমষ্টির সূত্র আমরা জাস্ট ইউজ করে দিব যে সমষ্টির সূত্র, ধারার সমষ্টির সূত্রটা হচ্ছে আমাদের N by two into twice A plus N minus one into D, okay, equals to তাহলে কি হবে one zero six two zero zero.
তাহলে এখানে জাস্ট আমরা এখন মানগুলো অ্যাপ্লাই করব। তো এন বলতে তো আমাদের এন এর মান বের করতে হবে, মাসের সংখ্যা। দেখেন এখানে টু ইন্টু এ, এ বলতে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ আমাদের ছিল কত বারোশো, প্লাস এন, এন বলতে তো আমাদের মান বের করতে হবে, minus one into D, D বলতে হচ্ছে আমাদের কত সমান্তর ধারার সাধারণ অন্তর, সেটা হচ্ছে আমাদের একশো, equals to one zero six two zero zero. Okay, তাহলে এখান থেকে আমরা বলতে পারি এন বাই টু ইন্টু দুই আর বারোশো গুণ করলে হচ্ছে আমাদের চব্বিশশো, প্লাস একশো দ্বারা এনকে গুণ করলে একশো এন, মাইনাস ওয়ান আর একশো গুণ করলে একশো, okay, equals to one zero six two zero zero. তাহলে ইমপ্লাইজ that এখান থেকে আমরা কি বলতে পারি, দেখেন এখান থেকে আমরা বলতে পারি যে এন বাই টু, আমি এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করি, চব্বিশশো থেকে একশো বাদ দিলে আমাদের হচ্ছে তেইশশো, প্লাস এখানে হলো একশো এন ইকুয়ালস টু এদিকে হচ্ছে আমাদের one six two zero zero. এখানে ইচ্ছা করে আমি টুটা এ পাশে গুণ করে দিতে পারি, তো আমি এখানে গুণ করবো না, আমি এখানে টুটাকে ভ্যানিশ করার চেষ্টা করব। তো এন বাই টু, দেখেন এই যে তেইশশো আর একশো, এই যে এদের মধ্যে দুইজনকে আমি, দুজনের মধ্যে থেকে আমি একশো কমন নিতে পারি। তো যদি একশো আমি কমন নিই, এখানে পাবো আমি কত তেইশ, প্লাস এখানে পাবো সিঙ্গেল একটা N equals to one zero six two zero zero. তো দেখেন এখানে যদি আমরা এই একশোকে দুই দ্বারা যদি কাটি তাহলে আমরা পাবো পঞ্চাশ। তো পঞ্চাশের এপাশের এই শূন্য আর এপাশের একটা শূন্য আমি কাটা দিতে পারি, কেননা এখানে গুণ অবস্থায় আছে, তো অবভিয়াসলি পঞ্চাশটা ওপাশে ভাগ হয়ে যাবে, ভাগ হলে তো আমরা কাটাকাটি করতে পারি, তাই না? তো এখানে আমরা একটু ডিপলি আমরা কাটাকাটি করার চেষ্টা করতে পারি। তো এখানকার জিরো আর এখানকার একটা জিরো কাটা, তো এখানকার ফাইভ দ্বারা এখানে কাটবো, তো পাঁচ দুগুণ দশ, এখন ছয়কে ভাগ করলে পাঁচ এককে পাঁচ, এক বারো, পাঁচ দুগুণ দশ, দুই বিশ, চার পাঁচা কুড়ি। তার মানে এখানে আমাদের হয়ে গেল আলটিমেটলি এন ইন্টু তেইশ প্লাস এন ইকুয়ালস টু হচ্ছে আমাদের two one two four. Okay, তাহলে এখানে এন দ্বারা যদি আমরা গুণ করে দিই, এন আর এন গুণ করলে এন স্কোয়ার, আমি এটাকে আগে গুণ করলাম, প্লাস তেইশ এন মাইনাস এই মানটাকে আমি এই পাশে নিয়ে আসবো, তাহলে minus two one two four equals to zero. তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি, আমরা এখান থেকে কি বলতে পারি, দেখেন এন স্কোয়ার জাস্ট আমরা এটাকে মিডল টার্ম করব। তো মিডল টার্ম করলে আমাদের আলটিমেটলি মান আসবে fifty nine N minus thirty six N, অর্থাৎ উনষাট এন থেকে ছত্রিশ এন বাদ দিলে আমাদের তেইশ এন আসবে, আর উনষাট আর ছত্রিশ গুণ করলে আমাদের কিন্তু একুশশো চব্বিশ আসবে, minus twenty one twenty four. Middle term মানে হচ্ছে মধ্যপদের কাজ, অর্থাৎ এই পদটার কাজ, এই পদটার কাজ করে আমরা এতটুকু কাজ করছি। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে ইমপ্লাইজ that এখানে আমরা জাস্ট এন কমন নিতে পারি এই দুটো পদ থেকে, এন কমন নিলে N plus fifty nine minus এই দুজনের কাছ থেকে আমি চোখ বন্ধ করে থার্টি সিক্স কমন নেব, তাহলে এখানে থাকবে এন প্লাস, যেহেতু মাইনাস শো কমন নিয়েছি এটা প্লাস ফিফটি নাইন হয়ে যাবে। ওকে, ইকুয়ালস টু জিরো। যেহেতু এন প্লাস ফিফটি নাইন দুই জায়গায় আছে, তো আমি এন প্লাস ফিফটি নাইন আমি কমন নিলাম, তাহলে এখানে আছে এন, এখানে থাকবে আমাদের thirty six equals to zero. তাহলে হয় এটা ইকুয়ালস টু জিরো অথবা এটা ইকুয়ালস টু জিরো। আমরা জানি যে উৎপাদকগুলো এর মান যদি জিরো হয় তাহলে প্রতিটা আলাদা আলাদাভাবে প্রতিটা উৎপাদকের মান জিরো হবে। তাহলে আমরা লিখি যে হয় N plus fifty nine equals to zero, তাহলে এখান থেকে আমরা বলতে পারি N equals to minus fifty nine. আচ্ছা, মাসের সংখ্যা কি কোনোদিন ঋণাত্মক হতে পারে? তাহলে আমরা বলতে পারি ইহা গ্রহণযোগ্য নহে। তাহলে আমরা লিখলাম ইহা গ্রহণযোগ্য নহে, গ্রহণযোগ্য নহে। তো ইহা যদি গ্রহণযোগ্য নয় তো অথবা আমাদের আরও একটা তো মান আছে উৎপাদক এন মাইনাস থার্টি সিক্স, তাহলে অথবা দিয়ে আমরা লিখলাম এন মাইনাস থার্টি সিক্স, এটাও কি জিরো হবে। তাহলে ইমপ্লাইজ that আমরা বলতে পারি N equals to minus thirty সিক্সটা অবশ্যই যায় প্লাস থার্টি সিক্স। তো প্লাস থার্টি সিক্স যে আসলো এটা অবভিয়াসলি কি গ্রহণযোগ্য হবে, কেননা মাসের সংখ্যা অবশ্যই আমাদের ধনাত্মক সংখ্যা আসবে। তো এত তাহলে আমাদের কি মাস হবে, তাই না? তাহলে আমরা বলতে পারি যে অতএব নির্ণেয় মাস, অতএব নির্ণেয় সময় আমরা বলি। তো নির্ণয়ের সময় তাহলে কত হবে? আমরা যেহেতু এনকে মাসে কনভার্ট করে নিয়েছিলাম, মাসে আমরা কাউন্ট করছিলাম, তাহলে অবভিয়াসলি নির্ণয়ের সময় হবে তাহলে ছত্রিশ মাস। যেহেতু আমাদের এখানে বছরে কনভার্ট করতে বলছে, তাহলে ছত্রিশকে আমরা জানি বারো বারো মাসে এক বছর, তাহলে বারো দ্বারা ভাগ, তাহলে বারো দ্বারা ভাগ করলে আমরা বছর পাবো, তাই না? তাহলে ছত্রিশকে বারো দ্বারা কাটাকাটি করলে আমরা পাই থ্রি, তার মানে থ্রি বছর। তার মানে ওর যে one zero six two zero zero এই টাকাটা জমা হতে তার তিন বছর সময় লাগবে। তো এটাই আমাদের চেয়েছিল যে কত বছর তার সময় লাগবে। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা পরবর্তী আর একটা ম্যাথ আমরা দেখব। তো দেখেন এখানে আমাদের পরের ম্যাথটা আমাদের এরকম আছে যে পরপর পরপর তিনটা ক্রমিক সংখ্যার প্রথমটির এক পঞ্চাংশ এবং দ্বিতীয়টির এক তৃতীয়াংশের যোগফলের দ্বিগুণ তৃতীয়টি থেকে এক কম হলে সংখ্যাগুলো বাহির করুন। এখানে তিনটা সংখ্যা আমাদের বাহির করতে বলছে, কিন্তু বলে দিয়েছে পরপর তিনটা ক্রমিক সংখ্যা। ক্রমিক মানে কি? ক্রমানুসারে চলে। যেমন আমি মনে করি এক দুই তিন, এই যে এখানে তিনটা ক্রমিক সংখ্যা না, কেননা ধারাবাহিকভাবে চলতেছে, পরপর তিনটা ক্রমিক সংখ্যা। আবার এরকমও হতে পারে যে টু ফোর সিক্স, এটাও কিন্তু ক্রমিক সংখ্যা, বাট পরপর ক্রমিক সংখ্যা বললে এখানে আমাকে অবভিয়াসলি জোড় কথাটা বলতে হবে যে জোড় পরপর ক্রমিক সংখ্যা। তো এখানে আমাদের কি বলছে যে পরপর তিনটি ক্রমিক সংখ্যার প্রথমটির এক পঞ্চমাংশ, তার মানে পরপরের কথা বললে এটা আর হবে না, তার মানে এই একের পরে দুই তারপরে তিন, এইভাবে আমাদের আসবে। তাহলে পরপর তিনটা ক্রমিক সংখ্যার প্রথমটির এক পঞ্চাংশ, প্রথমটার এক ভাগের পাঁচ ভাগের এক ভাগ এবং দ্বিতীয়টির এক তৃতীয়াংশ, অর্থাৎ দ্বিতীয়টি তিন ভাগের এক ভাগের যোগফলের দ্বিগুণ তৃতীয়টি থেকে এক কম হলে সংখ্যাগুলো বাহির করুন। এটাও কিন্তু পঁয়তাল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা আসছে। তো চলুন আমরা সলিউশনে আসি। সলিউশন যদি আমরা শুরু করে দিই তাহলে কিন্তু প্রশ্নটা আরও বুঝতে আমাদের সুবিধা হবে। ওকে, তো সলিউশনের শুরুতে আমরা লিখতে পারি, আচ্ছা সলিউশনের শুরুতে সরি সলিউশনের শুরুতে আমাদের যেহেতু পরপর তিনটা ক্রমিক সংখ্যার কথা বলছে, তাই না? তাহলে আমরা এখানে ধরে নিব যে ধরি সংখ্যা তিনটি যথাক্রমে, পরপর তিনটে সংখ্যার কথা বলছি, তো আমার সংখ্যা তিনটি যথাক্রমে ধরি, সংখ্যা তিনটি যথাক্রমে যথাক্রমে আমরা কি কি ধরবো? প্রথমটা যদি এক্স ধরি, পরেরটা হবে এক্স প্লাস টু। আচ্ছা, পরপর তিনটা ক্রমিক সংখ্যার প্রথমটির এক পঞ্চাংশ এবং দ্বিতীয়টির এক তৃতীয়াংশের যোগফলের দ্বিগুণ। আচ্ছা, এখানে অবভিয়াসলি বিজোড় সংখ্যার কথা হবে, প্রশ্নে আমাদের একটু মিস্টেক হয়ে গেছে। পরপর তিনটি ক্রমিক, এখানে বিজোড় সংখ্যার কথা হবে, বিজোড়ের কথা আসবে। ওকে, তো পরপর তিনটা ক্রমিক বিজোড় সংখ্যা, তার মানে বিজোড় সংখ্যা আমাদের কি কি হয়? ওয়ানের পরে থ্রি, তারপরে ফাইভ, তারপরে সেভেন, এইভাবে আসে, তাই না? তাহলে এখানে আমরা ধরে নেব যে ধরি সংখ্যা তিনটি যথাক্রমে প্রথমটা যদি এক্স হয়, পরেরটা হবে এক্স প্লাস টু। বিজোড় মানে কি? প্রথমটা যদি আমাদের পাঁচ আসে, তাহলে পরেরটার সাথে দুই যোগ করলে আমাদের সাত হয়ে যাবে, তারপরেরটার সাথে দুই যোগ করলে নয় হয়ে যাবে, এইভাবে তো আমাদের চলবে, তাই না? যেহেতু প্রথমটা বিজোড়, তার মানে এর সাথে দুই দুই করে যোগ করলে পরবর্তী সংখ্যাগুলো আমরা বিজোড়েই পাবো। তাহলে ধরি সংখ্যা তিনটি যথাক্রমে এক্স, একটা হচ্ছে এক্স প্লাস টু, আর একটা ধরবো আমরা এক্স প্লাস ফোর। ওকে, প্রতিটাই কিন্তু বিজোড় হয়ে যাবে। তাহলে প্রশ্ন মতে আমরা এখন আসবো প্রশ্ন মতে। দেখেন দেখি প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি। দেখেন এখানে বলে দিছে যে প্রথমটির এক পঞ্চমাংশ, প্রথমটা হচ্ছে আমাদের এক্স, এর এই পাঁচ ভাগের এক ভাগ, তার মানে এক্স এর ওয়ান বাই ফাইভ। তো এক্স এর ওয়ান বাই ফাইভ মানে কি এক্স বাই ফাইভ আমি লিখতে পারি, তো পাঁচ ভাগের এক ভাগ। এবং দ্বিতীয়টির এক তৃতীয়াংশ, দ্বিতীয়টা ছিল আমাদের কত এক্স প্লাস টু, এর এই তিন ভাগের এক ভাগ, তার মানে তিন দ্বারা ভাগ। তার তার কি বলছে প্রথমটির এক পঞ্চাংশ এবং দ্বিতীয়টির এক তৃতীয়াংশের যোগফল, তার মানে এই দুজনের যোগফল, যোগফলের দ্বিগুণ, তার মানে এর সাথে গুণ হবে আমাদের দুই, এই দ্বিগুণটা হবে তৃতীয়টি থেকে এক কম, তার মানে তৃতীয়টা ছিল আমাদের এক্স প্লাস ফোর, এটা থেকে আমার এক কম যাবে ইকুয়াল, অর্থাৎ এই তৃতীয়টার থেকে এক কম গেলে এই যে আমাদের যে কন্ডিশন ছিল এটা সমান হয়ে যাবে। ওকে, আশা করি এতটুকু ক্লিয়ার। তাহলে ইমপ্লাইজ that আমরা এখন বলতে পারি টু ইন্টু, এখানে তিন আর পাঁচের আমরা লসাগু নিব, তিন পাঁচ পনেরো লসাগু আসবে, তাহলে পাঁচ দ্বারা তিন পনেরোকে ভাগ করলে আমাদের তিন, তার মানে থ্রি, এর লবের সাথে গুণ হবে থ্রি এক্স, তাহলে এখানে তিন দ্বারা ভাগ করলে পাঁচ, five x plus ten, okay equals to, তাহলে এখানে হবে x plus four minus one, just আমরা এখানে ব্র্যাকেট উঠাই দিছি। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি, দেখেন টু ইন্টু নিচে হচ্ছে পনেরো, তিন এক্স আর পাঁচ এক্স যোগ করলে হচ্ছে আমাদের eight x plus ten equals to x plus three, four থেকে এক গেলে থ্রি। তাহলে এখান থেকে আমরা ইমপ্লাইজ that বলতে পারি টু ইন্টু এইট এক্স, আচ্ছা টুটা আমরা এখানে গুণ করে দিতে পারি, আমি একটা লাইন এখানে শর্ট করে দিই। দেখেন টুটা এখানে গুণ অবস্থা আছে, তার মানে উপরেরটার সাথে গুণ হবে, তাহলে উপরেরটার সাথে গুণ হলে আট দুগুণ ষোলো এক্স প্লাস দশ দুগুণ কুড়ি ইকুয়ালস টু পনেরোটা নিচে আছে, নিচে থেকে মানে আর আরই গুণ করে দিব, তো পনেরো আর এক্স গুণ করলে হচ্ছে পনেরো এক্স প্লাস পনেরো আর তিন গুণ করলে গুণ করলে হচ্ছে আমাদের ফোরটি ফাইভ, ওকে পঁয়তাল্লিশ। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি sixteen x fourteen x fifteen এক্সটাকে আমি পাশে নিয়ে আসি, তাহলে minus fifteen x equals to ওখানে ফোরটি ফাইভ আছে আর মাইনাস টোয়েন্টি প্লাস টোয়েন্টিটা ওপাশে গেলে মাইনাস টোয়েন্টি, তাহলে ইমপ্লাইজ that ষোলোটা এক্স থেকে পনেরোটা এক্স গেলে আমাদের একটা এক্স থাকবে, আর এখানে পঁয়তাল্লিশ থেকে বিশ গেলে আমাদের হয়ে যাবে পঁচিশ। তো এক্স বলতে তো আমি প্রথম সংখ্যাটা ধরছিলাম, তাই না? এই যে আমরা ধরছিলাম কি সংখ্যা তিনটি যথাক্রমে এক্স, একটা এক্স প্লাস টু আর একটা হচ্ছে এক্স প্লাস ফোর। তার মানে আমাদের প্রথম সংখ্যা আমরা পেয়ে গেলাম যে অতএব প্রথম সংখ্যাটি প্রথম সংখ্যাটি হচ্ছে আমাদের কত, এক্স ইকুয়াল টোয়েন্টি ফাইভ। এরপরে আমরা বের করব দ্বিতীয় সংখ্যাটি, দ্বিতীয় সংখ্যাটা কি ছিল এক্স প্লাস টু, তার মানে পঁচিশ প্লাস টু, পঁচিশ প্লাস টু মানে হচ্ছে কি সাতাশ। সেমভাবে আমরা তৃতীয় সংখ্যাটি বের করি, তৃতীয় সংখ্যাটা ছিল এক্স প্লাস ফোর, তার মানে পঁচিশ প্লাস ফোর, তার মানে হচ্ছে আমাদের পঁচিশ প্লাস ফোর মানে হচ্ছে উনত্রিশ। তার মানে সংখ্যা তিনটি আমাদের আমরা কি পাইলাম, অতএব সংখ্যা তিনটি সংখ্যা তিনটি যথাক্রমে সংখ্যা তিনটি যথাক্রমে একটা হচ্ছে পঁচিশ, আর একটা হচ্ছে সাতাশ, আর একটা হচ্ছে আমাদের উনত্রিশ। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।